গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখতে চাচ্ছেন, এখনও বাসায় বসে আছেন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের গাজীপুর কোনাবাড়ি ব্রাঞ্চে। তো আমরা হচ্ছে এখানে একদম হাতে কলমে গার্মেন্টসের মেকানিক্যাল কাজগুলো শিখিয়ে থাকি। এই দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভাইয়েরা গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখতেছে, প্লেন মেশিনের টাইমিং, নিডেল বারে হাইট, এসব কাজগুলো করছে। তো আমাদের এখানে থাকা খাওয়ার জায়গা আছে, গাজীপুর কোনাবাড়িতে অবস্থিত, গাজীপুর দশ নং ওয়ার্ডে সিটি কর্পোরেশনে। তো একদম রাস্তার পাশে আমাদের প্রতিষ্ঠানটি। এখানে আসলে আমাদের এখানে একদম থেকে খেয়ে আপনারা কাজগুলো শিখতে পারবেন মাত্র দুই মাসের মধ্যে। ডিসেম্বর মাসে যদি ভর্তি হন, ডিসেম্বর মাসে আমরা ডিসকাউন্টে ভর্তি করতেছি। জানুয়ারি মাসে যদি আসেন সেম কাজটাই পনেরো হাজার টাকা লাগবে, মেকানিক প্লাস অপারেটরের কাজ। কিন্তু এই কাজটা আমরা ডিসেম্বর মাসের জন্য মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার বা বারো হাজার পাঁচশো টাকা যেটাই বলি না কেন, এই টাকার মধ্যে আপনারা দুই মাসের মধ্যে কাজটা শিখতে পারবেন।